আপনার নলেজকে খাটাবেন যে আসলে ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই পাইকারি সোর্স চিনতে হবে। যারা আপনার অরিজিনাল পাইকারি বিক্রি করে, ঠিক আছে, এদের শোরুমগুলোতে এরকম বান্ডেল বান্ডেল আপনার ডিজাইন থাকবে, কালার থাকবে। এটা হচ্ছে বডির ডিজাইনটা, জামাটা, হ্যাঁ রাস্তায় দেখিয়ে দেন। যে দেখেন, এটা হচ্ছে জামার ডিজাইন, দেখছেন ফুললি আপনার জামার সামনের এবং পিছনে সম্পূর্ণ কাজ করা হবে, প্লাস হাতার মধ্যেও। এটা হচ্ছে সাদা যে প্রসেসিং, একবার আমরা গ্রেটা কিনি প্রথমে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে আরি কাজ দেখেন, আপনার অরিজিনাল কাপড়টা দেখলে বুঝতে পারবেন, এই যে আরি যে কাজটা, তারপর হচ্ছে আরি কারখানায় যায়। আলহামদুলিল্লাহ এত ভালো কোয়ালিটির, যারা রিপিট কাস্টমার আমাদের, এইটা নেওয়ার পরে বারবার আমাদেরকে অর্ডার করে শুধু সালোয়ারের কারণে, যে ভাই আপনাদের সালোয়ারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসসালামু আলাইকুম ব্যবসা ভাই বোনেরা, Rahima three পিসের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। স্পেশাল বললাম এই কারণেই, আজকে যে ডিজাইনটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, আমার চ্যানেলে অনেক এই ডিজাইনগুলো দেখছেন অলরেডি, এবং এই যে ডিজাইনটা, এটা হচ্ছে 2024 সালের সবচাইতে আকর্ষণীয় এবং সবচাইতে সেলের যে ডিজাইনটা, আমি আপনাদেরকে এই ডিজাইনটা তো অবশ্যই কাটা হয়েছে, আর আমাদের অনেক ডিজাইন আছে আপনাদেরকে দেখিয়ে দেই যেগুলো এখনো কাটা হয় নাই। হ্যাঁ, এখানে প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকে, সবাই জানেন। এই যে দেখেন, আমাদের হচ্ছে হোলসেল শপ, আমাদেরকে বলেন যে ভাই আপনারা কিভাবে এত কমে দেন, আমরা আসলে কিভাবে কমে দেই আপনাদেরকে এটা রহস্যটা এখন উন্মোচন করব, যে আমাদের কিভাবে আমরা প্রসেসিংটা করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের কমে দিতে পারি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এরকম আমাদের সরাসরি ডাইং থেকে আমাদের আসে। প্রথমত প্রসেসটা বলে দেই, আমরা প্রথমত এটা গ্রেটা কিনি, সাদা গ্রেটা। এই যে দেখেন, এদিকে গ্রেটা আছে, একবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সাদা যে প্রসেসিং, একবার আমরা গ্রেটা কিনি প্রথমে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে আরি কাজ দেখেন, আপনার অরিজিনাল কাপড়টা দেখলে বুঝতে পারবেন, এই যে আরি যে কাজটা, তারপর হচ্ছে আরি কারখানায় যায়, আরি কারখানার পরে তারপর হচ্ছে যায় এটা যে ডিজিটাল মেশিন, ওই মেশিনের মাধ্যমে যায়। মেশিন থেকে আপনার তারপরে সরাসরি আমাদের এখানে যে কারখানা আছে, কারখানায় আসে। এখানে আজকে মনে হয় 3টা বা 4টা ডিজাইন ঢুকছে, দেখিয়ে দেই, এগুলো পরবর্তী ভিডিওর মধ্যে আসবে, আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে বডির ডিজাইনটা, জামাটা, হ্যাঁ রাস্তায় দেখিয়ে দেন। এই যে দেখেন, এটা হচ্ছে জামার ডিজাইন, দেখছেন ফুললি আপনার জামার সামনের এবং পিছনে সম্পূর্ণ কাজ করা হবে, প্লাস হাতার মধ্যেও। যে ডিজাইনটা রেডি হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেই। এই ডিজাইনটা আমার মনে হয় সবচাইতে বেশি সেল করছি, এবং 2024 সালের মধ্যে সবচাইতে অনলাইনে ভাইরাল ডিজাইন হচ্ছে এটা, ফেসবুক প্লাস ইউটিউবের মধ্যে সবচাইতে বেশি সেল করছি এটা। প্রথমত এটা প্রোডাক্ট দিতে পারি নাই, কিন্তু এই যে এই লট আপনাদের জন্য একেবারে বেশি করে আপনার ডিজাইন নিয়ে আসছি যেন দিতে পারি, যেন কেউ মিস না করেন। এই যে এটার বিষয় তো বলে দেই, বাজার আপনার অনেক ড্রেস পাবেন, আমি একটা গুমর বলে দিব আপনাদেরকে আজকে। গুমরটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার ড্রেস কিনে জিতবেন এবং লাভ করে বিক্রি করতে পারবেন। আমাদের ড্রেসটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক এবং হচ্ছে হাতার মধ্যে সম্পূর্ণ কাজ করা থাকবে।
প্যান্টটা কাপড়টা আমাকে খুলে দেখাই। অনেক আপুরা বলে যে আমাদের কিন্তু সালোয়ারে হয় না, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যারা আপনারা বিভিন্ন জায়গাতে নিয়ে ঠকছেন, আপনারা কি করছেন, ওই ড্রেস দেখাই সরাসরি আপনি অর্ডার করে দিচ্ছেন, কিন্তু ঠিক আছে সালোয়ার দেখেন নাই। আমরা এত বড় সড়ো সালোয়ার দিছি, দেখেন কত বড়, ফুললি 2.5 গজ সবার হবে। অনেকে 2.25 গজ দিয়ে বিক্রি করে, হ্যাঁ, 2 গজ 4 গিরা দেয়, 2 গজ 6 গিরা দেয়, আমরা ফুল 2.5 গজ দিচ্ছি একেবারে। এবং কাপড়টা ধারণা দিয়ে দিই, দেখেন আলহামদুলিল্লাহ এত ভালো কোয়ালিটির। যারা রিপিট কাস্টমার আমাদের, এইটা নেওয়ার পরে বারবার আমাদেরকে অর্ডার করে শুধু সালোয়ারের কারণে, যে ভাই আপনাদের সালোয়ারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওনারা দেখিয়ে দিই, ওনায় কিন্তু অল ওভার কাজ করা থাকবে, প্লাস 90 ইঞ্চি লম্বাটা থাকবে 90 ইঞ্চি। আর এটার যে আপনার বহরটা ওনার, এটা থাকবে হচ্ছে 2.5 গজ। আজকে একটা ড্রেস দেখাইলাম, আপনাদেরকে অনেক কথা শেয়ার করলাম, ঠিক আছে। একটু আপনার নলেজকে খাটাবেন যে আসলে ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই পাইকারি সোর্স চিনতে হবে। যারা আপনার অরিজিনাল পাইকারি বিক্রি করে, ঠিক আছে, এদের শোরুমগুলোতে এরকম বান্ডেল বান্ডেল আপনার ডিজাইন থাকবে, কালার থাকবে। চারটা কালার দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার মাস্টার কার্ড, যে কালারটা খুলে দেখাইছি, হ্যাঁ। তারপর হচ্ছে পেস্ট কালার, দেখছেন আলহামদুলিল্লাহ কত চমৎকার প্রত্যেকটা কালার। এরকম বান্ডেল বান্ডেল থাকবে যারা পাইকারি আপনি বিক্রি করে অরিজিনাল। এটার প্রাইসটা আমি বলবো কি বুঝতেছি না, যারা আমাদের দেখা নেয় অবশ্যই প্রাইসটা জানে। অনেকে বলে যে ভাই আপনার প্রাইসটা ভিডিওর মধ্যে বললেন না, বললে কি হয় ওনাদের সেল করতে একটু কষ্ট হয়। সেক্ষেত্রে যারা না শুধু পাইকারি নেবেন, হ্যাঁ, আপনারা আমাকে ভিডিও ফোন দিবেন বা নর্মালি যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে এটার মধ্যে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে প্রাইসটা এখানে বলে দিব, ঠিক আছে। আজকে একটা ডিজাইন দেখাইলাম, বরাবর আরো ডিজাইন এখানে আছে কাটার বাকি, প্রতিনিয়ত আমাদের ডিজাইন আসতে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।